মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা কেন এখনো আটকে? প্রথম ফ্লাইট গেলেও বাকি ফ্লাইট বন্ধ কেন? হ্যাঁ, এটাই বাস্তব। প্রিয় প্রবাসকামী তথা প্রবাসী ভাইরা, বিশেষ করে আমাদের মালয়েশিয়া প্রবাসকামী ভাইরা, এবি মোস্তফা আজকে নতুন গুরুত্বপূর্ণ একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেটি হলো যে প্রথম ফ্লাইটে ষাটজন কর্মী ঢাক ঢোল পিটিয়ে তাদেরকে পাঠানো হলো, বাকি হাজার হাজার কর্মীর কিন্তু এখনও ফ্লাইট হলো না। কিন্তু কেন? মালয়েশিয়ার শ্রমবাজার, calling visa, work permit, agency সমস্যা ও সরকারের সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের এই কন্টেন্টে। তো শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন। যেটি বলতেছিলাম, আপনি কি সেই কর্মীদের মধ্যে একজন যার সকল কাগজপত্র ঠিক, ভিসা আছে, অথচ এখনও মালয়েশিয়ার প্লেনে উঠতে পারেননি? এটি কেন? এটি আমাদেরকে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রথম ফ্লাইটে যখন ষাটজন কর্মী গেল, তখন সবার মনে একটাই প্রশ্ন, আমরা কবে যাব, বাকি ফ্লাইটগুলো কেন হচ্ছে না? এই প্রশ্নগুলো কিন্তু মাথায় ঘুরপাক খাচ্ছে আমাদের সেই কর্মী ভাইদের যারা সকল কিছু কমপ্লিট হওয়ার পরেও যেতে পারেননি। তো আসল বিষয়টা হলো এরকম যে লুকানো সত্যটা আজকের এই ভিডিওতে আপনারা জানবেন, আসল কারণটা কি সেটিও আপনারা জানবেন, পাশাপাশি সামনে কি হতে যাচ্ছে সেটিও আপনাদেরকে আজকের এই কন্টেন্টে জানাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাকি ফ্লাইট না যেতে পারা বা না যাওয়ার কারণ, এটি কিন্তু পাঁচটি বিশেষ কারণে এই সমস্যাটা তৈরি হয়েছে। প্রথম কারণ যেটি, সেটি হলো এরকম যে মালয়েশিয়ার এমপ্লয়ার ও কোটা সংকট, এটি কিন্তু সবচেয়ে বড় বাধা, বিশেষ করে আমাদের এই না যেতে পারা কর্মী ভাইদের জন্য। অনেক কর্মীর ক্ষেত্রে দেখা গেছে মালয়েশিয়ার নিয়োগকর্তারা কর্মী নিতে আগ্রহী নয়, বিশেষ করে বাংলাদেশ থেকে। এটি কিন্তু সবচেয়ে বড় একটি কারণ। তারপরে ওয়ার্ক পারমিট বা কোটার মেয়াদ শেষ। আমাদের যে কর্মী ভাইদের অনেকেরই কাগজপত্র সকল কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল, শুধুমাত্র ফ্লাইট জটিলতার কারণে তারা যেতে পারেননি। সেই কর্মীদের ক্ষেত্রে ওয়ার্ক পারমিট বা কোটার মেয়াদ এটিও কিন্তু শেষ হওয়া, এটিও একটি কারণ। মালয়েশিয়া সরকার একেবারে স্পষ্ট করে বলেছে ভ্যালিড এমপ্লয়ার ছাড়া এন্ট্রি নয়, এটি কিন্তু মালয়েশিয়া সরকার বলেছে। অর্থাৎ বর্তমানে চলমান দৃশ্যমান যে এমপ্লয়ার সেগুলো ছাড়া তারা মোটামুটি অ্যালাউ করছে না। এ কারণে আমাদের কর্মীদের এই জটিলতাগুলো তৈরি হচ্ছে। দ্বিতীয় যে কারণটি সেটি হলো ভিসা থাকলেও ইমিগ্রেশন ক্লিয়ারেন্স আটকে গেছে। অনেক কর্মীদের ক্ষেত্রে এই ঘটনাটি ঘটেছে। অনেক কর্মীর ভিসা আছে কিন্তু ডাটাবেজে নাম মেলেনি। পুরনো এন্ট্রি অনুমতি, এটিও মালয়েশিয়া সরকার বর্তমানে অনেকটাই কম অ্যালাউ করছে। বিশেষ অনুমোদনের ঘাটতি, আমাদের এই কর্মী ভাইদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই বিশেষ অনুমোদনের যে ঘাটতি সেটিও কিন্তু পরিলক্ষিত হয়েছে। তৃতীয় যে কারণটি সেটি হলো বাংলাদেশ চাইলেই কিন্তু ফ্লাইট দিতে পারে না। অর্থাৎ বাংলাদেশ চাচ্ছে আমাদের এই কর্মীগুলোকে দ্রুতই পাঠাতে, বাকি মালয়েশিয়া কিন্তু সেটি চাচ্ছে না। অর্থাৎ মালয়েশিয়া তাদের শিডিউল অনুযায়ী তারা ফ্লাইট দেবে বা তারা কর্মী নেবে, সেক্ষেত্রে শুধুমাত্র বাংলাদেশ চাইলেই কিন্তু কর্মী পাঠাতে পারে না। বাস্তবতা হলো মালয়েশিয়ার সম্মতি ছাড়া বাংলাদেশ একটি কর্মীও কিন্তু পাঠাতে পারবে না, যার কারণেই আমাদের এই কর্মী ভাইদের যাওয়ার যে গতিটা সেটা কিন্তু একেবারে কচ্ছপের গতিতে চলছে। অনেকেই অনেককেই কন্টেন্টে জানিয়েছেন বিভিন্নভাবে যে এ পর্যন্ত তিনটি, চারটি, পাঁচটি ফ্লাইট চলে গেছে। বাস্তবতা হলো খুঁজে দেখলে শুধুমাত্র ওই একটি ফ্লাইটই এ পর্যন্ত মালয়েশিয়াতে গিয়েছে। আর যদি কেউ বলে থাকেন যে একাধিক ফ্লাইট বা অনেক ফ্লাইট গিয়েছে, আমি কিন্তু সেরকম কোনো তথ্য এখনও পর্যন্ত পাইনি। ইমিগ্রেশন ছাড়পত্র ছাড়া এটিও একটি কারণ, অর্থাৎ ইমিগ্রেশনের ছাড়পত্র পাচ্ছেন না আমাদের কর্মী ভাইরা, তাদের জন্য ছাড়পত্র এখনও ইমিগ্রেশন ক্লিয়ার করতে পারছে না, এটিও একটি কারণ। আর একসাথে হাজার হাজার কর্মী পাঠানো এটি কিন্তু সম্ভব না, যার কারণে শুধুমাত্র এই মাঝে মধ্যে দু একটা ফ্লাইট যাবে। আমি এর আগে আমার একটা কন্টেন্টে বলেছিলাম যে যদি এই ষাট জন কর্মী প্রতি সপ্তাহে একটি করে ফ্লাইট যায়, তারপরেও দেখা যাবে দুই থেকে আড়াই বছর লেগে যাবে আমাদের সেই না যেতে পারা কর্মীদের ফ্লাইটগুলো যেতে। তাহলে আমাদের নতুনদের ক্ষেত্রে আবার কি হচ্ছে, শ্রমবাজার খুলবে কবে, আবার সেটি হলে আমাদের কর্মীরা কি গতিতে যাবে। তো যাই হোক, চতুর্থ যে কারণ সেটি হলো এজেন্সির গাফিলতি ও দায়িত্বহীনতা। কিছু রিক্রুটিং এজেন্সি কাগজপত্র আপডেট করেনি, আমাদের অনেক কর্মী ভাইদের ক্ষেত্রে এরকমটা ঘটেছে।
মালয়েশিয়ান পার্টনারের সাথে ঠিকমতো তারা যোগাযোগ রক্ষা করেনি, অর্থাৎ যারা কর্মীদেরকে নেবে তাদের সাথে রিক্রুটিং এজেন্সিগুলোর যোগাযোগ তেমনভাবে ঘটেনি, এটিও কিন্তু একটি কারণ। তারপরে আরও যেটি রয়েছে, কর্মীদের ফাইল অসম্পূর্ণ রেখেছে অনেক রিক্রুটিং এজেন্সি, তাদের ফাইলগুলো সম্পূর্ণ করতে পারেনি অনেকেই। ফলে ভোগান্তি কিন্তু আমাদের সেই অসহায় কর্মীদেরই, অন্য কারণ না। পঞ্চম যে কারণটি সেটি হলো শ্রমবাজার এখনও পুরোপুরি খোলা নয়। এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। বাংলাদেশ মালয়েশিয়া শ্রমবাজার বর্তমানে একেবারে সীমিত আকারে চালু রয়েছে। আপনারা জানেন যে বর্তমানে মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশি কর্মীরা একেবারে সীমিত আকারে যাচ্ছে, শুধুমাত্র প্লান্টেশন সেক্টরে। তারপরেও এটি গতি কিন্তু একেবারেই ধীর। তারপরে যে যেগুলো যাচ্ছে সেটাও কিন্তু ধাপে ধাপে যাচ্ছে এবং আমাদের না যেতে পারা কর্মীরা তারাও কিন্তু ধাপে ধাপেই যাবেন। আর সেই ধাপগুলো যদি হয় এত দীর্ঘ, তাহলে তো কোনো কথাই নেই, এবং সেটি কিন্তু ঘটে যাচ্ছে বর্তমানে। আবার এটাকে যদি আমরা পরীক্ষামূলকও বলি সেটাও কিন্তু একেবারে ভুল হবে না। অর্থাৎ প্রথম ফ্লাইট যে ষাট জন কর্মী গিয়েছেন, এটাকে যদি পরীক্ষামূলকও বলি সেটাও একেবারে ভুল বলা হবে না। তাই র্যান্ডম ফ্লাইট এখনও পুরোপুরি সম্ভব হচ্ছে না। অর্থাৎ প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা করে ফ্লাইট মালয়েশিয়াতে যদি যায়, বিশেষ করে এই ষাট সত্তর জন কর্মী নিয়েও যদি যায়, তারপরেও কিন্তু আমাদের এই না যেতে পারা কর্মীরা দেখা যাবে যে তিন থেকে চার মাসের মধ্যে তারা চলে যেতে পারবেন। কিন্তু সেরকম কোনো সম্ভাবনাও কিন্তু বর্তমানে তৈরি হচ্ছে না। আদৌ হবে কিনা সেটাও কিন্তু আকাশ কুসুম কল্পনা। তো যাই হোক, আমাদের কর্মী ভাইদের অধৈর্য হলে চলবে না এবং আপনারা যেখানেই যাবেন, যার সঙ্গেই যোগাযোগ করবেন, আমার পরামর্শ হলো বিএমইটি এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ছাড়া অন্য কারোর সাথে কোনোভাবেই যোগাযোগ করবেন না, বিশেষ করে না যেতে পারা কর্মীরা। আপনারা অন্য কোথাও যদি কারো কাছে ধর্ণা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন। তো আজকের এই কন্টেন্টটি আমি এজন্যই তৈরি করেছি, বিশেষ করে আমাদের না যেতে পারা কর্মীদের যাবার গতি যেটা এতদিনে কমপক্ষে দুই হাজার বা আমাদের সকল কর্মী কিন্তু চলে যাওয়ার কথা, যদি প্রতিদিন একটি করে ফ্লাইট যেত অথবা সপ্তাহে দুই তিনটি করে ফ্লাইট যেত। এখন যেভাবে ঢাক ঢোল পিটিয়ে ষাট জন কর্মীর একটা ফ্লাইট পাঠানো হলো, এইভাবে যদি এক মাস বা দুই মাস পর পর ষাট সত্তর জন করে কর্মী পাঠানো হয়, সেক্ষেত্রে আমাদের এই কর্মী ভাইদের যেতে কত সময় লাগবে?
এটাই কিন্তু এখন দেখার বিষয়। তো মালয়েশিয়ার শ্রমবাজার সম্পর্কে আপডেট কোনো তথ্য আসা মাত্রই আপনারা জেনে যাবেন, আর শ্রমবাজার পূর্ণাঙ্গভাবে খোলা মাত্রই আপনারা সেটিও জেনে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।